ভাই তুই কিছু মনে করিস নি, আমার কাহা তুই তো জানিসই, কাহিটা যে অসুস্থ হয়ে গেছে ইদানিং, আমার বিয়ে দেয় না। আমার বিয়ে না দিলে এই সকাল সকাল রান্না করে দিবি কিটা? এই 7-8টা লোক আছে পিএস কুবাতে, সকাল সকাল রান্না করে দিবার একটা লোকও তো দরকার আছে। তোরা এরকম করিস কে কদিনই ভাই, বিরাদার মানুষ, তোরা তো এরকম করিস। আমার কাহা নয় পারে না, এখনো আমার বিয়েটা দিতে পারলো না। তাই বলে কি তোরা কাম কাজও করে দিবি না? একেবারে এরকম করলে কি চলে? চল ভাই একটু কুবা টুবাই তো যাবো, আর অল্প একটু আছে।
বলছি যে তোর এই মিষ্টি কথায় চিড়িয়ে বেচবি না, আমার খিদে লেগে গেছে, তোরে আমি কাম বাম করবো না, দেশে দিব না, তোরে মতো পিছের দেখি নাই। বেলা বাজতে যায় একটা, তোরা তাও খাওয়ার কথা কোনো সময় কইস নি, এখনো পিসকুবাতি ডাহিস। তোরে যে না মারি এখনো দাঁড়া রয়েছি, তোরে কপাল চলে গেলাম, তোরে মতো লোকের কাম করবো না।
ওই এই কথাটা আমার কাহার কাছে যে কর, বুঝো দিয়া ঢুকো দিয়া কানের ভিতর, যাতে রান্না করার লোক নিয়ে আসে আরো দুটি, ওই শালা তো নিয়ে করবার পারে। একটা রান্নার লোকের জন্য বাইশটা নয় বিয়ে নাই দিলিও, নিজেও এখন নিয়ে করবি নি। কাহিটা অসুস্থ, তাহলে কাহিটা রান্না বান্না করে জানে না ও। এই কাহাই যা, তোর পরিবার নিয়ে তুই কি করবি করে দাদা, আমি পারলাম না কিছু করতেও আসলো না, ও বলে খিদেতে মরেই যাচ্ছে।
কি এত বড় কথা, আমার এক কামলা আমার বাড়ি দোন দিবার আছে, ও অগ্রিম আমার বাড়ি থেকে বিষাটি বিছলে নিয়ে গেছে। ওই তুই আমার এই বিষাটি বিছলে টাকা দিয়ে দিস, তোর কাম করা লাগবে না, তোর খাবারও খাওয়া লাগবে না। ও কামলালো অসুস্থ, আরে এও নেওয়ার সময় ওই সাধুর বাড়ি যায়, হ্যাঁ তখন খুব ভালো লাগে। তোর কাম করা লাগবে না, তোর মতন কামলা আমার দরকার নাই, তুই আমার 20 গুল্লা বিছলে টাকা দিয়ে দিস, বাড়ি বাড়ি যা, তোর মতন কামলা আমি ঠেঙাই নিয়ে যা, তুই বাড়ি চল যা।
শালার পিছিয়ে দিয়েছি তা তোর মতো পিছিয়ে দেই নাই, তো 20 আটি বিচেলি টাকা দিয়ে দেবন যা, তাও তোর মতো গেরস্তর কাজ করবো না। বেলা বাজে একটা, এখনো পিএস কুবাবো, আমি চলিয়ে যাচ্ছি।
তা আমার দিন কুবাই যাচ্ছি, কত খাবার নিয়ে আসতেছি, ওইরকম গৃহস্থ আমি করবো না, চলিয়ে গেলাম। মোর ফেলা থেকে আমি চলিয়ে আসি সেই কাম করতে। আমার মসি খাওয়ালে তো পাঁচশো দুধ হতো নেই।
শালা না খাওয়া দাওয়া কি পিস কুয়ান যায়? এই শালার পিস কুয়াতে এসে পিসিতে গেরস্ত। না, এই দেবো চল দিন বাড়ি যাই, না খায় পিস কুয়ান যায় না।
ভাইস্তে ওরা চলিয়ে গেল, আমারও তো চলে যাওয়া উচিত। এই সব লোকের কাম, আমি তো আর আসবোই না।
চল
এর আগে একবার বিয়ে লাগাবার যে মার দিছিলাম, তা মনে করছিলাম মানে ভালো হয়ে গেছে, আসলে ভালো হই নাই। এইসব লোকের বিয়ে দাদা কুবা যায় না।
চল চলে যাই আমরা,
চলে যাওয়ার পথে যে বিজলি পালা আছে, ওরা যে পিছেটের পিছের গেরস্ত, তাহা তো মনে কর দিবি না নেই। আমার এখন উচিত কি যাওয়ার পথে বিজলির পালা আছে, উল্লা দুটি দিনে বাইর দিন নিয়ে বাড়িতে পাঠিয়ে চল।
চল আমরা চলে যাই।
তাহা করে মোটেও দিবি না, চল তো না আর ভালো লাগতেছে না।
দেওছো কাহা, এই যত দোষ হলো তোমার, কে তুমি বোঝো না যে পরিয়াত করে নিয়ে আসলে একটু খাওয়াতে হয়। আমি তোর বাইসতে বলে রয়ে গেলাম, নয়তো আমিও চলে যেতাম, যে খিদে লাগেছে এই কাম কি করা যায় না খাইয়ে দেয়।
সব যে চলে গেল, এখন এই পিএস টুকু এখন কি হবে নি? বা একটু শেষ করে দিবেন কি ডাকু ভাইয়ে? আমু চলে যাবো না, বালটা আমার ভালো লাগতেছে না, একটু পরে আমু চলে যাবো না, তারপরে তুমি আর যা হয় তাই করে নি। এইরকম পিছের গেরস্ত হলে পারে আসলে কিন্তু চলা যায় না। এই মান সম্মান থাকবে না এই লোক সমাজে। এই শাল বাল কয়টা কবিন কি বাড়ি যায়? সাধুর বাড়ি কামে গেছি, সাধুরা খাবার দিয়ে ঠাপাই নাই।
দেহ তো শালার কামলা নিয়ে শালা কামলারা চলে গেল। হ্যাঁ জাগা ওর কোন গেরস্ত গরম গরম ভাত রান্না কাজ হয়েছে, যা খাবি নি জাগা সেই বাড়ি। আর তুই তুই কাম যদি করতে ইচ্ছে হয় করে, তাহলে বাড়ি চলে যা। তোর গরম গরম ভাত কোন বিটি রান্না করতে হয়েছে খাগা যায়, তুই তোর কাম করা লাগবি না। ও এটুকু আমি একাই কোবাবো না, কোনো শালারে কাম করা লাগবি না। শালারে গাঁটটা ধরে টাহারা নিয়ে মারি দেয়া। আমার কাছে যে জিনিসপাতি নিয়েছে আর গা ধরে নিয়ে যেমন টা শালারা চলিয়ে গেল। জাগা বাড়ি যায় আনি, তারপর আমি শালের বিচার করবো। আমার বাড়িতে জিনিসপাতি নেওয়ার সময় ভালো লাগে, আর আমার কাম করতে তোর কেতাল সাধু খাবার দেয় না, এই সিগারেট দেয় না, এই তা দেয় না, উনাদের বউ আনিয়ে দেবো না আলির পার। বসে বসে বউয়ের সাথে গল্প করবে, পিস কুয়াবে। আমার সুমন্দিরা আমি আইছিল, শালারা কাম করি খাই, শালারা বুড়ো কালে ভাত পাবি নি।
কি করলে? ওই বাড়ি যায় আমি তো দেখবো না, এখন রান্না হয় না, আমার এমনিতে খিদে লাগে না, পরিয়াতে নয় খিদে না লাগতে পারে। আমি তো তোমার বাড়ির লোক, আমার তো খিদে লাগে। কামের গুষ্টি সবাই তুই কর তোর কাম একাই, আমি পারলাম না করতে। শালার পিসেট গেরস তো সাধু যে এত বড় পিসেট আমি কমিয়ে দেবো থাল বালের। ওই শালার কাম কেউ করবি না, আমুক তো করবোই না। শুনে দিলাম তুই কুবা তোর বিয়ে দেখা একা।
শালারা চলিয়ে গেল। হ্যাঁ যা যা জামা গেলি রাগ করে তাহারা অম্মাই দেবো নে, গুরুও গুরুও আমার তো তোরা চিনিস নে। আমি বললাম খারা সাধু, আমার মানুষ কয় কেচাল গেরস্ত, যেটুকু বা দিছিস এইটুকুই আমার ভালো। আমি আবার ডেমরা মাঝে জন্য আসবো না, আর মালিকের জন্য আসবো না। তোরে টাহা তেল ভাঙিয়ে টাহা দেবো নে। আর আমার এই শুয়োর শালার কুত্তার ভাত কাপড় দিয়ে মানুষ করতেছি, বাড়ি দেয় আনে। ওর কত খিদে লাগে, ওর চিড়িয়ে বানিয়ে থাকছে দুই কাটা চিড়িয়ে সামা আসতে ছাপায় না। হ্যাঁ আল্লাহর দাঁড়িয়ে বাড়ি দেয় আনে, আম ফিরে দেবো নে।